আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু এই ধামাকা অফার চলছে মাত্র পঞ্চাশ টাকায় ওয়ান পিস। প্রত্যেকটা পলি করা আছে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এরকম, ঠিক আছে। আপনারা যারা আমার কাছে আগে নিয়েছেন কিংবা আবার নতুন করে নিতে চাইতেছেন, অনেক পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে আমার কাছে, ঠিক আছে। মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটির কোনো শেষ নেই, অনেক ধরনের কোয়ালিটি আছে, ঠিক আছে। এগুলো ছেঁড়া ফুটা দাগ থাকবে না, ফ্রেশ কন্ডিশনেই পাবেন, ঠিক আছে। কম দামি কাপড় হয়তো বা হতে পারে, কিন্তু মোটামুটি যতটুকু পারি আপনাদেরকে মানসম্মত দিয়ে থাকি। মাত্র পঞ্চাশ টাকা। এখানে আছে আপনার গ্রাউন্ড, টপস, ওয়ান পিস, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। তো ঋতুবরণ ইউটিউব চ্যানেলে যারা নতুন তাদেরকে বলতেছি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু ওয়ান পিস, গ্রাউন্ড অনেক ধরনের ভিডিও আছে, ঋতুবরণ ইউটিউব চ্যানেলে যায় ঘুরে দেখে আসবেন। এরকম পলি করা, এগুলো হচ্ছে অর্ডারি মাল, ঠিক আছে। এরকম পলি করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার হচ্ছে আমাদের কাজ, যাতে করে আপনারা বিক্রি করতে পারেন এবং মানসম্মতভাবে। এগুলো অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজের ভিতরে, ঠিক আছে। এমব্রয়ডারি আছে, ডিজিটাল প্রিন্ট আছে। এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে, এই যে ডিজিটাল প্রিন্ট, জর্জেট, সুতি, লিলেন, ঠিক আছে। তো আপনারা যারা ঘরে বসে আছেন কিংবা যারা বেকারত্ব আছেন, অল্প একটা পুঁজি নিয়ে, ছোট্ট একটা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এগুলোর সাথে আছে ওড়না, ওড়না পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার প্লাজো, সালোয়ার, এগুলো পঞ্চাশ টাকা করে। যদি কেউ পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, খুচরার জন্য না, পাইকারি যারা নেবেন। এখানে আছে আবার থ্রি পিস, ঠিক আছে। টু পিস হচ্ছে মাত্র দুশো সত্তর টাকা, দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো সত্তর টাকা। টু পিস আছে সিকোয়েন্সের কাজ করার ভিতরে, এগুলো আছে আপনার চারশো বিশ টাকা। ডিজিটাল প্রিন্টের আছে টু পিস চারশো বিশ টাকা। কোয়ালিটি আর কোয়ালিটি টপস যারা নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে গ্রাউন্ডের ভিতরে, অনেক সুন্দর কোয়ালিটি গ্রাউন্ড। আসলে ভিডিও তো করি আমরা, ঠিক আছে, নর্মাল একটা মোবাইল দিয়ে করি, কোনো একদম কোনো কোনো কাজ টাজ করি না ভিডিওতে, ঠিক আছে। যে এডিট করি, এডিট করে ভিডিও ছাড়লে অনেক সুন্দর দেখা যায়। আসলে যা আছে তাই, সুন্দর কিছু নাই। আপনারা ভিডিও করে দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া আছে। তো যারা করে বসে আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। না ঢাকার বাইরে থাকা যারা ভিডিওটা দেখতেছেন, কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা ভুলতা গাউছিয়া মার্কেট। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one four zero one nine one three double nine six. কোয়ালিটির কোয়ালিটি, আপনি একশো পিস প্রোডাক্ট নেবেন, একশো একশো ডিজাইনের হবে, বিভিন্ন সাইজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।